হ্যালো বন্ধুরা, রবি Ten Minute School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের আট নম্বর অধ্যায় তথ্য ও উপাত্ত নিয়ে পড়ব। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা দেখব তথ্য ও উপাত্ত বলতে কি বোঝায়। মনে করো এটি একটি শ্রেণীকক্ষ, ঠিক আছে? এখানে আমাদের কি কি তথ্য থাকতে পারে? এই যে এখানে যে শিক্ষার্থীরা আছে তাদের বয়স, উচ্চতা, যে কোনো পরীক্ষায় প্রাপ্ত নম্বর, এগুলো আমাদের একটি তথ্য। এখন এই যে তথ্যগুলো, ঠিক আছে, আমরা নির্দিষ্টভাবে এই তথ্যগুলো বিভিন্ন উপায়ে সংরক্ষণ করে থাকি। তথ্য নির্ভর বিশ্বে প্রতিনিয়ত আমরা বিভিন্ন তথ্যের সম্মুখীন হই এবং এর ব্যাপক ব্যবহার দেখতে পাই। প্রতিদিন শিক্ষক অধ্যয়নরত শিক্ষার্থীদের হাজিরা রাখে। এই যে আমাদের এই ক্লাসরুমটা, এই ক্লাসরুমে শিক্ষক কিন্তু প্রত্যেক দিনই আমাদের নাম ডেকে থাকে বা আমাদের হাজিরা নিয়ে থাকে। তো এই প্রতি পরীক্ষার শেষে আবার এই শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরও শিক্ষকরা সংরক্ষণ করে এবং এর উপর ভিত্তি করে শিক্ষার্থীদের দুর্বলতা চিহ্নিত করেন ও তা দূরীকরণের জন্য ব্যবস্থা নেয়। এছাড়া আমরা দৈনিক পত্রিকা, রেডিও, টেলিভিশন ইত্যাদি গণমাধ্যম থেকে আবহাওয়া, খেলাধুলা, বাজার দর ইত্যাদি সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে থাকি। এখন মনে করো কোনো বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণীর গণিতে ষাট এর অধিক নম্বর প্রাপ্ত দশ জন এবং ষাটের কম নম্বর প্রাপ্ত দশ জন শিক্ষার্থীর নম্বর নিচের তালিকায় দেওয়া হলো, ঠিক আছে? এখন এখানে মনে করো সব ষাটের বেশি নম্বর পাওয়া শিক্ষার্থীদের সংখ্যা, এখানে হচ্ছে ষাটের কম নম্বর পাওয়া। এখন এই তুলনামূলক তালিকা থেকে কম নম্বর প্রাপ্তির কারণ বিশ্লেষণ করে প্রয়োজন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা যায়। সুতরাং বিভিন্ন বিষয় বা ঘটনার সংখ্যাসূচক তথ্য কিভাবে পাওয়া যায় এবং কিভাবে প্রয়োগ করতে হয় সেই সম্বন্ধে আমাদের পরিষ্কার ধারণা থাকা দরকার। দেখো, এভাবে যদি আমরা তালিকাবদ্ধ করি যে কয়জন শিক্ষার্থী আমাদের ষাটের কম নম্বর পাচ্ছে, কয়জন শিক্ষার্থী ষাটের বেশি নম্বর পাচ্ছে, তাহলে কিন্তু আমরা খুব সহজেই কয়জনের উপরে কেমন ধরনের পড়াশোনার প্রভাব পড়ছে বা কেমন ধরনের পড়াশোনা কয়জনের করা দরকার এই জিনিসটা সম্পর্কে ভালো একটি ধারণা পাবো। এজন্য কোনো তথ্য এভাবে তালিকাভুক্ত করা শেখা আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। এরপরে আসো আমরা উপাত্ত কি সেটা জানবো। সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান, আর তথ্য বা ঘটনা নির্দেশক সংখ্যাগুলো হচ্ছে পরিসংখ্যানের উপাত্ত। ধরা যাক পঞ্চাশ নম্বরের মধ্যে অনুষ্ঠিত কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারী বিশ জন পরীক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বর হলো পঁচিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, বিশ, পঁয়ত্রিশ, তিরিশ এই সংখ্যাগুলো, ঠিক আছে? এখানে গণিতে প্রাপ্ত সংখ্যা নির্দেশিত নম্বর সমূহ একটি পরিসংখ্যান, আর নম্বরগুলো হলো এই পরিসংখ্যানের উপাত্ত। এই উপাত্তগুলো সহজে সরাসরি উৎস থেকে সংগ্রহ করা যায়। এখন আসো আমরা দেখব প্রাথমিক উপাত্ত কি। সরাসরি উৎস থেকে সংগৃহীত উপাত্তের নির্ভরযোগ্যতা অনেক বেশি, আর সরাসরি উৎস থেকে সংগৃহীত হয়েছে এমন উপাত্ত হলো আমাদের প্রাথমিক উপাত্ত। মাধ্যমিক উপাত্ত পরোক্ষ উৎস থেকে সংগৃহীত হয় বিধায় এর নির্ভরযোগ্যতা অনেক কম থাকে।
এখন আসো আমরা দেখব যে বিন্যস্ত উপাত্ত কি ও অবিন্যস্ত উপাত্ত কি। ধরা যাক পঞ্চাশ নম্বরের মধ্যে অনুষ্ঠিত কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণকারী বিশ জন পরীক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বর এখানে দেওয়া আছে। এখন এই নম্বরগুলো দেখো এলোমেলো ভাবে আছে, নম্বরগুলোর মানের কোনো ক্রমে সাজানো নাই। এ ধরনের উপাত্ত হচ্ছে আমাদের অবিন্যস্ত উপাত্ত। এই উপাত্তের নম্বরগুলো মানের যে কোনো ক্রমে সাজালে হবে হচ্ছে বিন্যস্ত উপাত্ত। এখন মনে করো এই নম্বরগুলো আমি মানের উপক্রমে সাজালাম, অর্থাৎ কম থেকে বেশি। এখন যে কোনো ক্রমে সাজালে এই নম্বরগুলো হয়ে যাবে আমাদের একটি বিন্যস্ত উপাত্ত। অবিন্যস্ত উপাত্ত এভাবে বিন্যস্ত করা বেশ জটিল এবং ভুল হওয়ার সম্ভাবনা থেকে যায়। শ্রেণী বিন্যাসের মাধ্যমে অবিন্যস্ত উপাত্ত সমূহ অতি সহজে আমরা বিন্যস্ত উপাত্তে পরিণত করতে পারি। এরপরে আসো আমরা একটি উদাহরণ দেখি। এখানে আমাদের বলছে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীর মধ্যে সব থেকে লম্বা দশ জনের উচ্চতা সেন্টিমিটারে পরিসংখ্যান হলো একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ, একশো তিরিশ, একশো আটত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো বান্ন, একশো পঞ্চাশ, একশো চল্লিশ এই সংখ্যাগুলো। কয় আমাদেরকে বলছে যে উপরে বর্ণিত উপাত্ত সমূহ বিন্যস্ত করো। এখন এদেরকে আমরা বিন্যস্ত করবো কিভাবে? আমরা ছোট থেকে বড় আকারে নেই, তাহলে দেখো আমার ছোট সংখ্যাগুলো আগে আসবে। ক্ষয় বলছে যে বর্ণিত উপাত্ত সমূহ সারণীভুক্ত করো। তাহলে সারণীভুক্ত আমরা কিভাবে করতে পারি? মনে করো আমরা একটি সারণী নিব এবং এখানে প্রথম থেকে এক, দুই, তিন, চার, পাঁচ থেকে দশ পর্যন্ত শিক্ষার্থীর ক্রমিক নং এবং পাশে তাদের এবং পাশে তাদের উচ্চতাগুলো ক্রমান্বয়ে লিখে যাব, ঠিক আছে? এভাবে হচ্ছে আমরা এই তথ্যগুলো সারণীভুক্ত করতে পারি। তো আশা করি তোমরা এই উদাহরণটি বুঝতে পারলে। এরপরে আসো
আমরা কেন্দ্রীয় প্রবণতা সম্পর্কে দেখি। কেন্দ্রীয় প্রবণতা কি বলতো? কেন্দ্রীয় প্রবণতা হচ্ছে মাঝামাঝি বা কেন্দ্রের মানের দিকে উপাত্ত সমূহের পুঞ্জীভূত হওয়ার যে প্রবণতা, সেটাকেই বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় মান উপাত্ত সমূহের প্রতিনিধিত্বকারী একটি সংখ্যা যার দ্বারা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করা হয়। সাধারণভাবে আমাদের কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ বিভিন্ন রকম হতে পারে, গাণিতিক গড় বা মধ্যক বা প্রচুরক। একটি গ্রাফ দিয়ে যদি আমি দেখাই তাহলে মনে করো এরকম যদি আমার একটি গ্রাফ হয়, ঠিক আছে, এই মাঝের মানটি হবে হচ্ছে আমার মধ্য, নিচের দিকে মানটি হবে হচ্ছে আমার গড়, এবং এই সবচেয়ে বেশি যে মানটি থাকবে সেটি হবে হচ্ছে আমার প্রচুরক। তো আসো আমরা প্রথমে দেখি যে গাণিতিক গড় আমরা কিভাবে নির্ণয় করি। গাণিতিক গড় হচ্ছে উপাত্ত সমূহের সংখ্যাসূচক মানের সমষ্টি যদি উপাত্ত সমূহের সংখ্যা দ্বারা ভাগ করা হয় তবে গাণিতিক গড় পাওয়া যায়। যেমন মনে করো যদি আমাদের এন সংখ্যা উপাত্ত থাকে, সেই উপাত্তগুলো আমরা X one, X two, X three, X N এভাবে লিখতে পারি এবং আমরা এই গড় বের করতে পারি এই সবগুলো উপাত্তকে যতগুলো মোট উপাত্ত আছে সেই সংখ্যা দ্বারা ভাগ করে, অর্থাৎ এন দ্বারা ভাগ করে। তো আশা করি গাণিতিক গড় কিভাবে আমরা বের করি সেটা তোমরা বুঝতে পারলে। মধ্যক আমরা কিভাবে নির্ণয় করতে পারি? মনে করো তোমাকে এই ডেটাগুলো দেওয়া আছে, এখানে আমার মধ্যমান যেটা হবে সেটাই হচ্ছে মধ্যক। এখন মধ্যমান আমরা কততম পদকে ধরবো?
এখন তোমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে একটি নির্দিষ্ট ক্রমে তোমার ডেটাগুলো সাজাতে হবে, ছোট থেকে বড় বা বড় থেকে ছোট। আচ্ছা, এরপরে দেখো এখানে আমার মাঝ বরাবর কোন ভ্যালুগুলো আছে, ঠিক আছে? এখানে যদি তুমি লক্ষ্য করো এই সামনের থেকে চার ঘর পরে এবং এই পিছনের থেকে চার ঘর পিছে আমাদের কোন সংখ্যাটি আছে? সাত। তাহলে সাত এখানে মধ্যমান, অর্থাৎ দেখো আমাদের এই মধ্যক হবে কততম পদ? পদসংখ্যা যোগ এক বাই দুই। এটা কখন বলতো? এটা যখন আমাদের পদসংখ্যা বিজোড় হবে। এখানে দেখো আমাদের পদসংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। নয়টা যখন আমাদের পদসংখ্যা, তখন আমাদের মাঝে কিন্তু আমরা একটা পদ পাবো। কিন্তু আমাদের পদসংখ্যা যখন জোড় হবে তখন আমরা মাঝে দুইটা পদ পাবো। সেটার জন্য মধ্যকের সূত্র আলাদা, সেটা আমরা একটু পরে দেখব। কিন্তু এটা মনে রাখবে যখন আমাদের পদসংখ্যা বিজোড় হবে তখন আমাদের মধ্যকের সূত্র কি? পদসংখ্যা যোগ এক ভাগ দুইতম পদ। এখন যখন আমাদের পদসংখ্যা মনে করো বিজোড়, তখন আমরা কি করব? দেখো তখন আমরা মাঝে দুটি সংখ্যা পাই। এখন আমাদের মধ্যক হবে এই মাঝের দুটি মানের গড়, অর্থাৎ মধ্যক সমান তেরো যোগ পনেরো বাই দুই। এখন কত এবং কততম পদের গড় হবে আমাদের মধ্যক, সেটা আমরা বের করব আরেকটি সূত্র দ্বারা, সেটা হচ্ছে এই N by two O N by two plus one তম পদের গড়, এটি হবে হচ্ছে আমাদের মধ্যক। তাহলে এটা কখন? যখন আমাদের পদসংখ্যা জোড়। এরপরে আসো আমরা নতুন একটি জিনিস দেখবো, সেটা হচ্ছে প্রচুরক কি। প্রচুরক আমরা যেভাবে বের করতে পারি, আমাদের যে ডেটাগুলো থাকবে সেগুলোকে আমরা নির্দিষ্ট একটি ক্রমে সাজাবো। নির্দিষ্ট একটি ক্রমে সাজানোর পরে যেই সংখ্যাটি সেখানে সবচেয়ে বেশি বার থাকবে সেটি হবে হচ্ছে আমাদের প্রচুরক। দেখো নামটা শুনেই বোঝা যায় যে প্রচুরক বা প্রচুর আছে, যেটার প্রাচুর্য আছে, সেটাই হচ্ছে আমাদের প্রচুরক। এই ডেটাগুলোতে দেখো আমাদের এগারো সংখ্যাটি চারবার আছে, সুতরাং এগারো হবে হচ্ছে আমাদের প্রচুরক। কোনো উপাত্তে যে সংখ্যাটি সবচেয়ে বেশি বার থাকে তাকেই প্রচুরক বলে। এরপরে আসো আমরা প্রচুরক নির্ণয়ের একটি অঙ্ক দেখি। এখানে আমাদের কতগুলো ডেটা আছে, আমরা এই ডেটাগুলোকে যদি সাজিয়ে লিখি তাহলে এই যে আগেই যে কথাটি বললাম সেখানে আমরা দেখছি যে এই এগারো চারবার আছে, অর্থাৎ এই এগারো হচ্ছে আমাদের প্রচুরক।
এরপরে আসো আমরা উদাহরণ তিন দেখি। এখানে আমাদের বলছে যে পঁচিশ নম্বরের প্রতিযোগিতামূলক গণিত পরীক্ষায় দশ জনের প্রাপ্ত নম্বর দেওয়া আছে, প্রতিযোগিতায় প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। তাহলে গড়ের সূত্র আমরা কি জানি? আমাদের যতগুলো উপাত্ত দেওয়া আছে সেগুলোর সমষ্টি করব এবং উপাত্ত সংখ্যা দ্বারা ভাগ করব, অর্থাৎ এই দশ দ্বারা আমরা ভাগ করব দশ জনের মোট নম্বরকে, তাহলেই আমরা আমাদের গড় পেয়ে যাব, যেটা হচ্ছে একশো সত্তর ভাগ দশ বা সতেরো, অর্থাৎ এখানে আমাদের নির্ণেয় গড় নম্বর হবে হচ্ছে সতেরো।
এভাবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন পরিসংখ্যানের গড় ব্যবহার করে থাকি। যেমন রিশা পরপর পাঁচ দিন তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, দুই ঘন্টা ও ছয় ঘন্টা করে পড়ে। যদি সেতু তাকে জিজ্ঞেস করে সে কত ঘন্টা পড়ে, উত্তরে সে কোন দিনের পড়ার সময় বলবে বলতো? সেক্ষেত্রে সে গড় করে বলবে, অর্থাৎ সেই পাঁচ দিন কত ঘন্টা করে পড়লো, একদিন তিন, একদিন চার, একদিন পাঁচ, একদিন দুই ও একদিন ছয় ঘন্টা পড়লো, তাই না? তাহলে এই তিন যোগ চার যোগ পাঁচ যোগ দুই যোগ ছয় এগুলো যোগ করে আমরা ভাগ করে দিব পাঁচ দিয়ে, অর্থাৎ সে চার ঘন্টা করে পড়ে, ঠিক আছে? এখন আসো আমরা রেখাচিত্র কি সেটি সম্পর্কে জানবো। লেখচিত্রের মাধ্যমে উপাত্তসমূহের বহুল ব্যবহার আমরা দেখতে পাই। লেখচিত্রের মাধ্যমে যদি উপাত্তসমূহ উপস্থাপন করা হয় তবে তা হয় চিত্তাকর্ষক ও বোঝার জন্য খুবই সহজ। যেমন মনে করো ক্রিকেট খেলার প্রতি ওভারের রান সহজভাবে দেখানোর জন্য স্তম্ভ লেখের মাধ্যমে উপস্থাপন করা হয়। তোমরা যদি ক্রিকেট খেলা দেখে থাকো তাহলে দেখবে যে আমাদের ক্রিকেট খেলার মাঝে মাঝে কিন্তু ওভার আর রানের একটি গ্রাফ বা লেখচিত্র আমরা টিভির স্ক্রিনে দেখতে পারি, সেটা কিন্তু একটা লেখচিত্র। এভাবে উপাত্ত সমূহ বিভিন্ন প্রকার লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়। লেখচিত্র এবং লেখাচিত্র অনেকটা একই জিনিস। এখন দেখো উদাহরণ ছয়, এখানে আমাদের বলছে যে তন্দ্রা চাকমা হাসপাতালে ভর্তি হয়েছে, তিন ঘন্টা অন্তর একদিনের তাপমাত্রা নিচের রেখাচিত্রের সাহায্যে দেখানো হয়েছে। এই রেখাচিত্র থেকে আমরা কি বুঝি? মনে করো এই যে রেখাচিত্রটি, এখানে কি বলছে যে তিন ঘন্টা অন্তর অন্তর, এই যে মনে করো আমাদের এক্স অক্ষে কি আছে বলতো, তিন ঘন্টা সময়ের ব্যবধান, ঠিক আছে? দেখো বারোটা, বারোটার পরে তিনটা, তারপরে ছয়টা, তারপর নয়টা, তারপর আবার রাত বারোটা, ঠিক আছে? এখানে আমাদের দুপুর বারোটা থেকে রাত বারোটার সময় দিয়েছে এক্স অক্ষে। আর ওয়াই অক্ষে কি দিয়েছে? ওয়াই অক্ষে দিয়েছে যে তাপমাত্রা, এই একদিনের তাপমাত্রা। মনে করো বারোটার সময় তাপমাত্রা ছিল একশো ডিগ্রি ফারেনহাইট, তিনটার সময় দুপুর তিনটার সময় সেই তাপমাত্রা হয়েছে একশো দুই ডিগ্রি, আবার বিকাল ছয়টায় সেটা কমে হয়েছে নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট, আবার রাত নয়টায় সেটা হয়েছে কত আমার একশো ডিগ্রি ফারেনহাইট। এখন এটার বর্ণনা আমরা কিভাবে দিতে পারি? বর্ণনার ক্ষেত্রে আমরা দিব যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর তাপমাত্রা ধরা হয়েছে। ছক কাগজে এক্স অক্ষে আমাদের দশ ঘর পর পর দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত তিন ঘন্টার অন্তর সময় এবং ওয়াই অক্ষ বরাবর পাঁচ ঘর পর পর এক একক ধরে তাপমাত্রা দেখানো হলো। এখানে একটু দেখো, এই যে আমাদের বারোটা থেকে তিনটা, ঠিক আছে, এই সময়ের ভেতরে কয়টি ঘর আছে বলতো? এখানে দশটি ঘর আছে, অর্থাৎ তিন ঘন্টা সময়ের ব্যবধানে আমরা এক্স অক্ষের কয়টি ঘর নিয়েছি? এক্স অক্ষের আমরা দশটি ঘর নিয়েছি। আর ওয়াই অক্ষের ক্ষেত্রে দেখো, ওয়াই অক্ষের ক্ষেত্রে পাঁচ ঘর পর পর আমাদের এক ডিগ্রি ফারেনহাইটের ব্যবধান দেখানো হয়েছে না? এই যে আটানব্বই, এখানে পাঁচ ঘর পরে নিরানব্বই, আবার পাঁচ ঘর পরে একশো। এই কথাটি তোমাকে বর্ণনা করতে হবে তোমার ছক কাগজ সম্পর্কে, যে এক্স অক্ষ বরাবর তুমি কত ঘরকে কয় একক ধরেছো। এই জিনিসটা প্রথমে ব্যাখ্যা করে তুমি লেখচিত্রটা কিভাবে এঁকেছো সেটা বর্ণনা করবে। এখানে দেখো প্রায় আটানব্বই ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত মানুষের তাপমাত্রা স্বাভাবিক ধরা হয় বিধায় ওয়াই অক্ষ বরাবর নিচের তাপমাত্রা সমূহ উচ্চ রাখা হয়েছে। তাপমাত্রার এই লেখচিত্র থেকে প্রতীয়মান হয় যে তিনটার তাপমাত্রা সর্বাধিক একশো দুই ডিগ্রি হয়, রাত নয়টা ও রাত বারোটায় তাপমাত্রা একশো ডিগ্রিতে স্থির হয়। এরপর এই রেখাচিত্র বা লেখচিত্র দেখে তুমি কি বুঝলে সেটা সম্পর্কে একটি হালকা বিবরণ দিতে পারো। এটুক দিলেও হয়, না দিলেও হয়, কিন্তু এই বর্ণনাটা হচ্ছে তোমার লেখচিত্রের বা রেখাচিত্রের মূল বিবরণ, যে তুমি কয় ঘরকে কত একক ধরেছো, ঠিক আছে। এরপরে আসো আমরা আমাদের অনুশীলনী অঙ্ক শুরু করি। একে আমাদের বলছে যে চার, ছয়, সাত, নয়, বারো সংখ্যাগুলোর মধ্যে মধ্যক কোনটি। এখানে আমরা মধ্যকের ক্ষেত্রে কি করি, উপাত্ত সংখ্যা প্রথমে দেখি। উপাত্ত সংখ্যা এখানে কত? এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি উপাত্ত দেওয়া, তাই না, যেটা হচ্ছে বিজোড়। সুতরাং আমাদের মধ্যক হবে হচ্ছে এন প্লাস এক ভাগ দুইতম পদ, অর্থাৎ পাঁচ যোগ এক ভাগ দুই, ছয় বাই দুই বা তৃতীয় পদ। এখানে তৃতীয় পদ কোনটা? তৃতীয় পদ হচ্ছে আমাদের সাত, সুতরাং সাত হবে হচ্ছে এখানে মধ্যক। তিনে দেখো আমাদেরকে কতগুলো উপাত্ত দিয়ে বলছে এখানে প্রচুরক কোনটি, কোন সংখ্যাটি একের অধিকবার আছে এখানে বলতো। এখানে প্রত্যেকটি সংখ্যা একবার করে আছে, কোনো সংখ্যা একাধিকবার নেই, সুতরাং এখানে কোনো প্রচুরক নেই। এরপরে আসো আমরা চার নম্বর দেখি। চারে বলছে যে আট, বারো, এগারো, বারো, চোদ্দ, আঠারো এই সংখ্যাগুলোর মধ্যে প্রচুরক কোনটি। এখানে দেখো বারো সংখ্যাটি সর্বাধিক দুইবার আছে, সুতরাং বারো হবে হচ্ছে আমাদের প্রচুরক। পাঁচ নম্বরে বলছে যে উপাত্তের সংখ্যা জোড় হলে মধ্যক নিচের কোনটি। উপাত্তের সংখ্যা যদি জোড় হয় তাহলে মধ্যক হচ্ছে মধ্য পদদ্বয়ের গড় হবে, ঠিক আছে। ছয় নম্বরে আমাদেরকে বলছে যে আটচল্লিশ, বিয়াল্লিশ, আঠাশ, পঁচিশ, পনেরো উপাত্তগুলো কোন ধরনের। এখানে দেখো উপাত্তগুলো একটি নির্দিষ্ট ক্রমে কি আছে, বড় থেকে ছোট বা ছোট থেকে বড় নেই, সুতরাং একে আমরা কি বলতে পারি, একে আমরা অবিন্যস্ত উপাত্ত বলতে পারি। এখন সাত নম্বরে দেখো বলছে যে নিচের কোন উপাত্তগুলো বিন্যস্ত উপাত্ত। এখানে দেখো আমাদের গ এর ক্ষেত্রে বড় থেকে ছোট ক্রমে সাজানো আছে, ঠিক আছে, সুতরাং গ হবে হচ্ছে আমাদের একটি বিন্যস্ত উপাত্ত। এরপরে আসো আমরা আট নম্বর দেখি। এখানে বলছে যে ছয়, বারো, বাইশ, বাইশ, ছাব্বিশ, তিরিশ, ছত্রিশ এই উপাত্ত সমূহের মধ্যে প্রচুরক হচ্ছে বাইশ। এটি সঠিক, কারণ দেখো আমাদের প্রচুরক বাইশ দুইবার আছে। এরপরে দুইয়ে বলছে যে মধ্যক ও বাইশ। এখন আমাদের মধ্যক যদি আমরা নির্ণয় করি, দেখো এখান থেকে আমাদের দুই দিক থেকে মাঝামাঝি বাইশ আছে, মধ্যক বাইশ, এটিও সঠিক। তিনে বলছে যে গড়, মধ্যক ও প্রচুরক পরস্পর সমান। এখানে আমরা সংখ্যাগুলো গড় করলে দেখবো যে বাইশ আসছে, ঠিক আছে। তুমি একটু ক্যালকুলেটর নিয়ে বা হিসাব করে খাতায় দেখো, এই সংখ্যাগুলো সবগুলোকে যোগ করে উপাত্ত সংখ্যা দিয়ে ভাগ করলে বাইশ আসবে। সুতরাং গড়, মধ্যক ও প্রচুরক পরস্পর সমান, অর্থাৎ তিনটি উক্তি সঠিক। নয় আমাদের বলছে যে উপাত্ত সমূহের প্রচুরক কত। এই যে আমাদের উদ্দীপকে উপাত্তগুলো দিয়ে দিয়েছে আট, দশ, ষোলো, চোদ্দ, ষোলো, বিশ। এখানে ষোলো দুইবার আছে, সুতরাং আমরা কি বলতে পারি, আমাদের প্রচুরক হবে হচ্ছে ষোলো।
এরপরে আসো আমরা দশ দেখি। দশে আমাদের বলছে যে মধ্যক কত। মধ্যক আমরা কিভাবে বের করব? মধ্যক আমরা হচ্ছে মধ্যপদ দুইটি বের করব। মধ্যপদ দুইটি কোনটা বলতো? এখানে ষোলো আর চোদ্দ। দেখো এদিক থেকে দুটি পদ পরে, এদিক থেকেও দুটি পদ পরে, অর্থাৎ এই দুটি। এখানে আমাদের উপাত্ত হচ্ছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, তাই না? ছয়টি উপাত্ত, অর্থাৎ জোড় সংখ্যক উপাত্ত। জোড় সংখ্যক উপাত্ত থাকলে আমাদের মধ্যক হয় হচ্ছে দুইটি, ঠিক আছে? এখন আমরা এই দুটিকে গড় করে আমাদের মধ্যক বের করে ফেলবো, যেটা আসছে হচ্ছে আমাদের পনেরো। এরপরে দেখো আমাদের এখানে গড় কত। এখানে গড়ের ক্ষেত্রে আমরা সবগুলো উপাত্ত যোগ করে উপাত্ত সংখ্যা দ্বারা ভাগ করব, অর্থাৎ আমাদের গড় আসবে হচ্ছে চোদ্দ। বারো নম্বরে দেখো একে বলছে যে সর্বোচ্চ নম্বর ষোলো। এখানে আমরা এই উপাত্তগুলো দেখলে দেখবো যে সর্বোচ্চ নম্বর আসলে বিশ, সুতরাং এক সঠিক নয়। দুয়ে বলছে সর্বোচ্চ সর্বনিম্ন নম্বরের পার্থক্য হচ্ছে বারো। এখানে দেখো আমাদের সর্বোচ্চ নম্বর হচ্ছে বিশ এবং সর্বনিম্ন হচ্ছে আট, পার্থক্য কত? বারো, সুতরাং দুই সঠিক। তিনে বলছে যে পরীক্ষায় প্রাপ্ত সর্বনিম্ন নম্বর চল্লিশ পার্সেন্ট, পরীক্ষায় প্রাপ্ত সর্বনিম্ন নম্বর হচ্ছে এখানে আট, ঠিক আছে? বিশে প্রাপ্ত সর্বনিম্ন নম্বর হচ্ছে আট, অতএব একে কত, একশোতে কত? এটা যদি তুমি এভাবে উৎপাদকে বিশ্লেষণ করো তাহলে কত পাবে বলো তো? একশো গুণ আট ভাগ বিশ, ঠিক আছে? বিশ আর একশো ভাগ করলে আমরা পাই পাঁচ, পাঁচ গুণ আট চল্লিশ, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট। সুতরাং আমাদের তিনও সঠিক, অর্থাৎ আমাদের এখানে সঠিক নয় কোনটি? এক, কারণ আমাদের সর্বোচ্চ নম্বর হচ্ছে বিশ। এরপরে আসো আমরা পনেরো নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে তোমাদের শ্রেণীর বিশ জন ছাত্রছাত্রী গণিতে প্রাপ্ত নম্বর তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এভাবে পঁচাশি পর্যন্ত। কয় বলছে যে এই উপাত্তগুলো কি বিন্যস্ত উপাত্ত? অবশ্যই নয়, এগুলো এলোমেলো আকারে আছে, সুতরাং এগুলো বিন্যস্ত উপাত্ত নয়। ক্ষয় বলছে যে উপাত্তগুলো অবিন্যস্ত হলে বিন্যস্ত করো। এখন তুমি কি করবে? এই উপাত্তগুলোকে ছোট থেকে বড় আকারে বিন্যস্ত করে ফেলবে। গয় বলছে যে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ও অধঃক্রম অনুসারে সাজাও। খ এবং গ কিন্তু অনেকটা একই, কিন্তু গ এর ক্ষেত্রে তোমাকে দুইভাবেই সাজাতে হবে, ক্ষয়ে তুমি যে কোনো একভাবে সাজালেই হচ্ছে। সুতরাং গয় আমরা কি করব? একবার এই উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো, আবার এগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজাবো। এরপরে আসো আমরা ষোলো নম্বর দেখি। এখানে আমাদের বলছে যে তোমাদের শ্রেণীর পনেরো জনের ওজন উপস্থাপন করো ও গড় নির্ণয় করো। অর্থাৎ তুমি কি করবে, তোমার ক্লাসের পনেরো জনের ওজন নিবে, ওজন নিয়ে সেগুলোর গড় নির্ণয় করবে, অর্থাৎ সবার ওজন যোগ করে যে কয়জনের ওজন নিলে অর্থাৎ পনেরো, পনেরো দ্বারা ভাগ করে দিবে, তাহলেই তুমি তাদের গড় ওজন পেয়ে যাবে। এরপরে আসো আমরা সতেরো নম্বর দেখি। এখানে বলছে যে নিম্নলিখিত উপাত্তগুলোর মানের মধ্যক নির্ণয় করো। এখানে আমাদের কতটি উপাত্ত আছে বলতো? এখানে আমাদের উপাত্ত আছে হচ্ছে মোট নয়টি, যেটি একটি বিজোড় সংখ্যা। তাহলে আমাদের এখানে মধ্যক হবে হচ্ছে উপাত্ত সংখ্যা যোগ এক বাই দুই সূত্র অনুসারে।
অর্থাৎ আমাদের নয় যোগ এক ভাগ দুই অর্থাৎ দশ ভাগ দুই বা পঞ্চম পদ হচ্ছে আমাদের মধ্যক। এখানে আমাদের পঞ্চম পদ কোনটি বলতো? এখানে আমাদের পঞ্চম পদ হচ্ছে, তুমি যদি এই মানের ঊর্ধ্বক্রম অনুসারে অর্থাৎ বিন্যস্ত করার পরে গুণে দেখো তাহলে এক দুই তিন চার পাঁচ দশ হচ্ছে আমাদের নির্ণয় মধ্যক বা পঞ্চম পদ। এরপরে আসো আমরা একুশ নম্বর দেখি। কোন উপাত্তের সাংখ্যিক মান হলো চার পাঁচ ছয় সাত আট আট নয় এগারো বারো, এদের প্রচুরক নির্ণয় করো। এখানে একের অধিকবার কোন সংখ্যাটি আছে? একের অধিকবার আছে হচ্ছে আট, অর্থাৎ আমাদের এখানে প্রচুরক হবে হচ্ছে আট। এরপরে আসো আমরা তেইশ দেখি। এখানে আমাদের বলছে যে আটত্রিশ জন শ্রমিকের সাপ্তাহিক সঞ্চয় দেওয়া আছে। কয় বলছে যে এগুলো মানের ক্রমানুসারে সাজাও এবং সারণীবদ্ধ করো ও গড় নির্ণয় করো। ক্ষয় বলছে যে উপাত্ত সমূহের মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। প্রথমে কি করতে হবে? মানের ক্রমানুসারে উপাত্ত সমূহ সাজাতে হবে, ঠিক আছে? তাহলে প্রথমে তোমরা এগুলো একটি নির্দিষ্ট মানে সাজাবে, তারপরে ক্রমানুসারে অর্থাৎ এক দুই তিন চার দিয়ে শ্রমিকের সংখ্যা অনুযায়ী এক থেকে আটত্রিশ পর্যন্ত সারণীবদ্ধ করবে। তারপরে এই আটত্রিশ দ্বারা ভাগ করবে মোট তাদের যে সঞ্চয় সেটাকে, তাহলে গড় পেয়ে যাবে। এরপরে ওই নির্দিষ্টভাবে সাজানো যে উপাত্তগুলো সেখান থেকে তুমি আমাদের মোট শ্রমিক কয়জন? আটত্রিশ জন, তাই না? তাহলে দুটি মধ্যক পাবে আটত্রিশ ভাগ দুই, আটত্রিশ যোগ এক বাই দুইতম পদ। তো ওই দুটি মধ্যককে গড় করে তোমরা উপাত্ত সমূহের মধ্যক বের করবে এবং যেই টাকার পরিমাণটি সবচেয়ে বেশি বার আছে সেটি হবে হচ্ছে আমাদের প্রচুরক। তো আশা করি অঙ্কটি তোমরা নিজে করতে পারবে। এরপরে আসো আমরা পঁচিশ নম্বর অঙ্কটি দেখি। একজন শিক্ষার্থী বিশ থেকে চল্লিশ পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে নিম্নের সংখ্যাগুলো লিখলো। কয় বলছে যে প্রদত্ত সংখ্যাগুলোর মানের ক্রম অনুসারে সাজিয়ে লেখো। ক্ষয় বলছে উপাত্তগুলোর মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। গয় বলছে যে প্রদত্ত তথ্য উপাত্তের রেখাচিত্র অঙ্কন করো। এখন দেখো ক অনুযায়ী তোমরা এই যে উপাত্তগুলো এগুলোকে ছোট থেকে বড় আকারে সাজাবে, ঠিক আছে, ছোট থেকে বড়। এরপরে ক্ষয় দেখো কি বলেছে যে উপাত্তগুলোর মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। এখানে যে কটি সংখ্যা আছে সংখ্যাগুলো যদি বিজোড় হয় তাহলে আমাদের মধ্যক হবে কোন পদ? মধ্যক হবে হচ্ছে আমাদের n plus one by two বা এন যোগ এক ভাগ দুইতম পদটি হবে মধ্যক। আর যদি হচ্ছে জোড় সংখ্যক থাকে সেক্ষেত্রে হবে এন বাই দুইতম পদ। তো মধ্যক বের করবে, এরপরে তুমি প্রচুরক বের করবে, অর্থাৎ যেই সংখ্যাটি সবচেয়ে বেশি বার থাকবে সেটি বের করবে, তারপরে সেই উপাত্তগুলো রেখাচিত্রের মাধ্যমে দেখাবে, ঠিক আছে। এক্স অক্ষে তুমি দিতে পারো বিশ থেকে চল্লিশ পর্যন্ত কতটি সংখ্যা আছে এবং ওয়াই অক্ষে দিতে পারো কোনগুলো সে এখানে লিখেছে সেগুলো। এভাবে তুমি এটি রেখাচিত্রে অঙ্কন করতে পারো। তো আশা করি অঙ্কটি তোমরা নিজেরাই করতে পারবে। তাহলে বন্ধুরা এই অধ্যায় এখানেই শেষ হলো। তোমরা অঙ্কগুলো একটু নিজেরা বাসায় দেখবে। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।